আমি মুখ দেখতে পারবো না।
তুমি এটাতে মুখ দেখতে পারো? এটার ভিতরে কি লো তো?
জানি না।
আচ্ছা লো। এটা কি? এটা কি চিনো তুমি? নুসাইবা, তোমার হাতে কি এটা?
হ্যাঁ,
এটা কি? খুলো তো এটা। এটা ওই দিক দিয়ে, ওই দিক দিয়ে খুলো। উল্টাও, এটা উল্টাও। এই যে ওই দিক দিয়ে খুলো, ওই দিক দিয়ে খুলো। হুম, ওই দিক দিয়ে খুলো। হুম, উল্টাও। আল্লাহ, কি করছো তুমি? হ্যাঁ, একটা একটা লো তো দেখি।
হুম,
লো তো একটা একটা কি এটার ভিতরে? এটার ভিতরে কি লো তো?
জানি না।
আচ্ছা লো তো, এগুলা কাগজগুলা লো। এটা কি?
হুম,
এটা কি? দেখাও তো এদিকে ক্যামেরাটা। এটা কি? তো এটা তো এখানে তো, এখানে তো নিচে তো। পরে আর একটা লও। এটা কি? হুম, চিনো এটা? চিনো না? তো এখানে তো,
দুনু দেখছি।
তো ওইটা কি? ওইটা ওই সাদাটা লো তো,
হ্যাঁ হ্যাঁ,
লো তো এটা। এটা লো, এই কাগজটা লো, কাগজটা লো,
হ্যাঁ
ওই কাগজটা লো, ওই কাগজটা লো, সাদা কাগজটা লো। উঠাও, আস্তে আস্তে উঠাও। দেখাও তো, সোজা করে দেখাও তো এটা। এটা কি চিনো? চিনো না? তো এটা তো এখানে তো। এটা কি? এটা এটা লো তো, লো লো, হাতে নেও। দেখাও এদিকে, দেখাও আমাকে, দেখাও। ওইভাবে নেও। এটা কি? এটা কি চিনো তুমি? এটা কি তুমি বলো তো নুসাইবা?
হ্যাঁ, এটা তো আমি মোবাইলও দেখি।
এটা কি বলো তো? তুমি মোবাইলে দেখো?
এটাও আমি মোবাইলেও দেখি। এটা এখন ঘরে রাখবা।
হ্যাঁ,
সাজায়া যে এমনি তৈবা।
জোরে বলো তো।
ঘরে এই তৈবা।
এটা তুমি নিবা?
না না,
তোমাকে দিয়ে দিব না সাজিয়ে রাখবো?
সাজিয়ে।
এই কাগজটা তো খুলো, এই ওই কাগজটা নেও তো।
তা
হুম, এটা দেখো, আমাকে দেখাও। হুম, তুই দাও এখানে, তুই দাও।
সব দেখিতা
এটা কি তুলা? কি করবে এটা দিয়ে?
থাকবো।
কেন থাকবে? তো ওইটা খুলো তো, কাগজটা তো বার করো তো।
দে
হুম,
সুন্দর নেই
নিয়ে সুন্দর করে ইয়া করো তো, সুন্দর করে ওইভাবে রাখো তো, দেখি কেমন দেখা যায় তোমাকে।
আমার নাই না, কিনা আমি মুখ দেখতে পারবো মনে।
হ্যাঁ, তুমি এটাতে মুখ দেখতে পারবা? হুম, এটা পছন্দ হয়েছে তোমার?
ইউটিউব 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 ইউটিউব
হ্যাঁ, কি এটা? তুমি চিনো? এখানে নাম কি লেখা বলতে পারো? হ্যাঁ, ওখানে কি নাম লেখা আছে বলতে পারো?
না
বলতে পারবা না? এখন যেমনে বার করছিলে এমনি ঢুকাইতে পারবা? হুম, বলো।
ঢুকে পারবো
তা ঢুকাও তো দেখি।
আমি ঢুকে রাখি।
হ্যাঁ, এমনি আসছিল। বড় তো। হুম, এটা সুন্দর। এটা কে কিসের লাগান দেখতে?
হুম,
রূপা নয়? রূপা। হুম, আচ্ছা, বড় বক্সের ভিতর বড় যেমনি আসিল এমনি আসিল।
সুন্দর তো।
সুন্দর। হে, ওই কাগজগুলো পড়তে হবে না?
হ্যাঁ,
কাগজগুলো পড়তে হবে না? সবগুলো বড়।
না
ওই ওইটাই ওই সাইড, ওই সাইডে রাখো। হুম, ওইটা ওই সাইডে রাখো, ওইটি সবগুলো ওই সাইডে রাখো। হুম, এটা ওই সাইডে রাখো, ওইটাও ওই সাইডে রাখো। তোলাটা উপরে নিয়ে নাও, তোলাটা তোলাটা উপরে নিয়ে নাও।
হ্যাঁ
হুম, কাগজটা ছুটে গেছে তো, কাগজটা লাগাও সুন্দর করে।
হ্যাঁ
হুম, সুন্দর করে রাখো। এটা এটা কোথায় দেখছো তুমি?
হুম, মোবাইলে
কোথায় দেখছো এটা? এটার নাম কি?
YouTube search
YouTube subscribe button না Playbatton? Playbatton. আচ্ছা লাগাও, তোলাটা ওই সাইডে রাখো।
সব তো এই সাইডে দে।
হুম, এখন লাগাও, সুন্দর করে লাগাও, যেমনি আসলে এমনি লাগাও।
হুম, ওইগুলা দেখে লাগাও, ওই যে ওইগুলা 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 দেখে লাগাও, ওইগুলা দেখে লাগাও, ওইগুলা ওই যে ওইগুলা দেখে লাগাও, ওইগুলা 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 দেখছো?
হুম হুম হ্যাঁ
সুন্দর করে লাগাও। এই যে আবার ছুটে গিয়েছে। হুম, ওইটা লাগাও, ওইটা লাগাও, উপরে একটা লাগাও।
হ্যাঁ
হুম, ওইটা ওইখানে রাখো, এইটা এই যে লাগাও। হুম, এখন লাগাইতে পারবা?
এখন লাগাইতে
ওইটা এখন ভরে ফেলো, ব্যাগে ব্যাগে ভরে ফেলো।
ইউটিউব।
তোমাকে যে সকাল থেকে বললাম এটা খোলার জন্য, এখন তো তোমাকে জুস দিয়ে নিয়ে আসতে হচ্ছে। হ্যাঁ নুসাইবা, তোমাকে তো জুস দিয়ে নিয়ে আসতে হয়েছে। তোমার জুসটা কোনটা?
যা
এটা খাওয়ার পরে তুমি রাজি হয়েছো নাকি? হ্যাঁ, এখন জুস নিয়ে নিলে
রাজি
রাজি? তো চলো জুসটা নাও, চলো আমরা এখন সবাই বাড়ি চলে যাই।
আগে।